গোয়াল ঘরে গবাদি পশু থাকা অবস্থায় ভয়াবহ অগ্নিকাণ্ড। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ হুগলির গোঘাটের ভাদুর অঞ্চলের তাহেরপুর গ্রামে ঘটনাটি ঘটেছে। পাশাপাশি সেখানে জ্বালানি কাঠ মজুদ ছিল, সেখানেও আগুন লেগে গেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর নিউজ Bangla Disha র পর্দায় আমরা দেখুন কিভাবে আগুন দাউ দাউ করে জ্বলছে সেই ছবিটা দেখাচ্ছি। ঘটনাস্থলে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সরজিৎ পাখিরা, দমকল কর্মীরা এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। গোয়াল ঘরে জ্বালানি কাঠ ছিল, সবটা পুড়ে ছাই। দমকলের ইঞ্জিন আপ্রাণ চেষ্টা করে দ্রুত সেই আগুন নেভানোর জন্য। স্থানীয়রাও কাজে হাত লাগায়। স্থানীয়দের তৎপরতায় গবাদি পশুরা রক্ষা পায়। পার্শ্ববর্তী অনেকগুলো বাড়ি ছিল, সেখানেও আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়, কিন্তু বড় সড় এই যে অগ্নিকাণ্ড তার জেরে বেশ জানা যাচ্ছে যার গোয়ালঘর অর্থাৎ শেখ ইসলাম আলী, তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সবটাই তদন্ত করে দেখা হচ্ছে। এই বিষয়ে সনজিৎ পাখিরা কি বলছেন বিস্তারিত তুলে ধরলো নিউজ Bangla Disha.
কি আগুনটা লেগেছে বা কখন লাগলো?
ওই সাড়ে পাঁচটার সময় লেগেছে। আমি ধোঁয়া দেখছিলাম, দিয়ে এবারে বেরোইছি, তারপরেই কখন লেগেছে আর ঠিক করতে পারিনি।
এটা কি গোয়াল বা গোয়াল ঘরে আগুন লেগেছে?
হ্যাঁ, গোয়াল গোয়াল গরু ছিল, হ্যাঁ বার করে দিয়েছি।
গরু ছিল, বার করতে পেরেছেন গরুগুলো? কখন আসে দমকল বাহিনীরা?
হ্যাঁ, এই এলো কটার সময় হবে,
দমকল বাহিনী কখন আসে?
না মোটামুটি এক এক ঘন্টা।
এক ঘন্টা পাঁচ দশ মিনিটের পর এলো,
কখন লেগেছিল আগুনটা?
ওই সাড়ে পাঁচটার সময়।
সাড়ে পাঁচটার সময়। কারা নিয়ন্ত্রণে আনে?
ওই পাড়ার সব এসে এসেছে।
সবাই বেরিয়েছিল, তারপরে দমকল বাহিনী আসে।
হ্যাঁ, তারপরে কাজ চলছে এখন।
ফায়ার ব্রিগেড এখনো কাজ চলছে।
ওই
কারোর কোনো ক্ষতি হয়েছে নাকি?
ক্ষতি হয়েছে বলতে গরুগুলো ছিল তো, গরুগুলো বার করেছি, একটু আধটু আগুন লেগেওছে গায়ে, গরুর গায়ে।
হুম, গরুতে, গরুর গায়ে
নিজেরা পায়ে
পাইপ ছিল বলো, বাড়ির অবস্থা, বাড়ি সব পুড়ে গেছে।
পাইপ ছিল, কাঠ ছিল, প্রচুর কাঁড়ি ছিল, হ্যাঁ এগুলো সব পুড়ে গেছে।
তোর বাড়িটা,
এডভাস্টার সব ছিল।
চাষের সমস্ত সরঞ্জাম ছিল এখানে।
বাড়ির কথা বলো।
বাড়ি বাড়ির ওদের পাশে বাড়ি আছে, সেগুলো পুড়ে গেছে।
আপনি
আর চাষে সব কিছু ছিল সরঞ্জাম, সেগুলো পুড়ে গেছে।
সব পুড়ে গেছে, তাই তো?
জল লাইনের পাইপ ছিল,
জলের পাইপ ছিল, এই সেই দিনে নিয়ে এলুম কুড়ি ফুট করে, হ্যাঁ হ্যাঁ কুড়ি ফুট করে পাইপ, সেই এ থেকে
নতুন পাইপ, তাই তো?
সরকারি পাইপ।
সরকারি পাইপ দিয়েছে, ছশো ছশো ফুট ছিল।
প্রচুর সেগুন কাঠ ছিল, সব পুড়ে গেছে।
আর সেগুন কাঠ প্রচুর ছিল, প্লেন পাটা এসবগুলো, হ্যাঁ কাঠ ছিল, খাটের কাঠ ছিল,
ও মেয়ের বিয়ের কাঠ ছিল,
মেয়ের বিয়ের কাঠ
হুম, মেয়ের বিয়ের কাঠ,
হ্যাঁ হ্যাঁ সব ওই খাট করার জন্যে,
কাঠ ছিল, তাই তো? খাট করার জন্য সেগুন কাঠটা পুরো গেছে।
হ্যাঁ সব পুড়ে গেছে,
পুরো সেগুন কাঠ, নিজেদের বাগানে ছিল।
আপনার আপনার নাম?
সব পুড়ে ছাই। শেখ ইসলাম আলী,
এই জায়গাটা কোথায়?
ভাদুর, হ্যাঁ ভাদুর বা তাহারপুর।
তাহলে।
আজকে গোঘাটের ভাদুরে তাহেরপুর গ্রামে শেখ আমাদের শেখ ইসলাম আলীর বাড়িতে গোয়াল ঘরে বীভৎস আগুন লেগে যায়।
ইসলাম আলী।
আমরা আমরা এসেছি সকলেই এবং খতিয়ে দেখছে, প্রশাসন এসেছেন এবং পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, এখনও আগুন নেভানোর কাজ চলছে। আমরা এসেছি সকলে, কীভাবে আগুন লেগেছে এখন খতিয়ে দেখছে বিষয়টা। তো অনেকগুলি গরু ছিল, তাদেরকে গ্রামের মানুষ খুব কষ্ট করে তাদেরকে কোনোভাবে বার করেছে, নাহলে ওই প্রাণীগুলো হয়তো মারা যেত। তাদেরকে খুব কষ্ট করে বার করেছে। কি মর্মান্তিক মানে ঘটনা যে এখানে বীভৎস আগুন, সেখানে আপনার এখনও চলছে। প্রায় ঘন্টা খানেক ফায়ার ব্রিগেডের এসেছেন, ওনারা কাজ চালিয়ে যাচ্ছেন, প্রশাসন কাজ চালিয়ে যাচ্ছেন আগুন নেভানোর কাজ। আমরা সকলেই খবর পাওয়ার সাথে সাথে ছুটে এসেছি এই গ্রামে। দেখলাম যে পাশাপাশি যে অনেকগুলি বাড়ি আছে, সেই বাড়িগুলো এই আগুন লাগার কারণে সেই বাড়িগুলো হয়তো ভস্মীভূত হয়ে যেত, আগুনে পুড়ে ছাই হয়ে যেত। তো প্রশাসন এবং গ্রামের মানুষ, সর্বোপরি এখানকার গ্রামের মানুষ, তারপরে গ্রামের মানুষ সকলে কিন্তু সচেষ্ট হয়েছে এবং সঙ্গে সঙ্গে আগুন নেভানোর কাজ শেষ করেছি। তো ওই পরিবারের পাশে আমরা সকলেই রয়েছি, প্রশাসনও রয়েছে, আগুন নেভানোর কাজ চলছে। সকলকে সচেতন করব যে বিশেষভাবে এই গ্রীষ্মকালে গোয়াল ঘরে আপনারা সচেতনভাবে ধোঁয়া দেওয়ার ক্ষেত্রে আপনারা সচেতন হবেন, সাবধানে কাজ করবেন। এটা করতে যে এত বড় ক্ষতি হয়ে যেতে পারে, আমরা আজকের যে ঘটনা সেটা কিভাবে হয়েছে আমাদের আমরা সকলেই আজ আছি, প্রশাসন রয়েছে, খতিয়ে দেখছেন বিষয়টা। যাই হোক, ভস্মীভূত হয়ে গেছে এবং অনেক কিছু কাঠ তোলা ছিল, যেটা মেয়ে ওর পরিবারের যোগ্য বিবাহযোগ্য মেয়ে, তার বিবাহের জন্যে অনেক খাট পালং তৈরি করার ক্ষেত্রে অনেক কাঠ তুলে রেখেছিলেন, সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এখনও আগুন নেভানোর কাজ চলছে। অনেক জিনিসপত্র গোয়াল ঘরে অনেকে তুলে রাখে, সেই সমস্ত জিনিসপত্র অ্যাডভেস্টার, কাঁড়ি সব পুড়ে ছাই হয়ে গেছে। তো আমরা সকলেই আছি, এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা এই মানুষকে, এই ওনাদের পরিবারকে সমবেদনা জানাই এবং গ্রামের মানুষ সকলেই আছে, সকলেই ওনাদের পাশে রয়েছে, যাতে সুষ্ঠুভাবে নিভে যাওয়ার পরেও এবং তারা যেন স্বাভাবিকভাবে থাকতে পারে সেই জায়গাটাও আমরা দেখি। অনেক বিপদের থেকে আমরা কিন্তু রক্ষা পেতাম যদি এই বাড়িগুলো, পাশের বাড়িগুলো আগুন লেগে যেত।
ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে।